বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি আরও এক ধাপ এগিয়ে গেল। দুই হাজার তেইশ সালে স্বাক্ষরিত চুক্তির ভিত্তিতে তুরস্ক থেকে অত্যাধুনিক Boran one hundred five millimetre howitzer কেনা হয়েছে এবং ইতিমধ্যে আঠারোটি কামান বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। এই অত্যাধুনিক কামান কিভাবে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে এবং কেন তুরস্ক বাংলাদেশকে এত অগ্রাধিকার দিচ্ছে, আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো জানার চেষ্টা করব। তুরস্ক ও বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্ক দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়, যার অধীনে Boran one hundred five millimetre howitzer এর অর্ডার নেওয়া হয়েছে। এর আগেও Bangladesh Bayraktar T B two drone, Roketsan T R G three hundred missile এবং অন্যান্য আধুনিক সরঞ্জামাদি তুরস্ক থেকে পেয়েছে। এবার আঠারোটি বোরান হাউটজার সংযোজনের মাধ্যমে বাংলাদেশের শক্তি আরও বৃদ্ধি পেল। কিন্তু এই কামান কতটা শক্তিশালী, চলুন জেনে নেওয়া যাক। এই কামানটি হলো হালকা ওজনের উচ্চ ক্ষমতা সম্পন্ন মোবাইল আর্টিলারি সিস্টেম। এটি অত্যন্ত দ্রুত মোতায়েনযোগ্য এবং পরিবহনযোগ্য, যা আমাদের সেনাবাহিনীর কৌশলগত সক্ষমতাকে আরও বাড়িয়ে তুলবে। এর প্রধান বৈশিষ্ট্য হলো এর ক্যালিবার একশো পাঁচ মিলিমিটার এবং এর ওজন এক হাজার সাতশো দশ কেজি, যা এটিকে সহজে হেলিকপ্টার, ট্রাক বা এয়ারক্রাফটের মাধ্যমে পরিবহনযোগ্য। এর কার্যকারিতা সতেরো কিলোমিটার পর্যন্ত নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। ফায়ারের রেট প্রতি মিনিটে ছয় রাউন্ডগুলো ফায়ার করতে সক্ষম। এতে রয়েছে অত্যাধুনিক ডিজিটাল ফায়ার কন্ট্রোল সিস্টেম, যা লক্ষ্যভেদ ক্ষমতা বৃদ্ধি করে। এই কামান বিশেষ করে দুর্গম ও পাহাড়ি এলাকায় যুদ্ধের জন্য আদর্শ। এটি বাংলাদেশের ভূখণ্ড এবং অপারেশনাল কৌশলের সাথে বেশ ভালোভাবে মানানসই। বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধির জন্য Boran one hundred five millimetre howitzer খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি হালকা ওজনের হওয়ায় সহজেই যে কোনো স্থানে মোতায়েন করা যায়। সীমান্ত সুরক্ষা ও কৌশলগত যুদ্ধ পরিকল্পনায় কার্যকরী। সীমান্ত সুরক্ষা ও কৌশলগত যুদ্ধ পরিকল্পনায় অত্যন্ত কার্যকরী। এটি বিভিন্ন অপারেশনাল প্রয়োজনে মোতায়েন করা যাবে, বিশেষ করে পাহাড়ি ও দুর্গম এলাকায়। সেনাবাহিনীর ফোর্সেস গোল দুই হাজার তিরিশ বাস্তবায়নের অংশ হিসেবে এই কামান যুক্ত হওয়া আমাদের সামরিক শক্তিকে আরও আধুনিক ও কার্যকরী গড়ে তুলবে। তুরস্ক বাংলাদেশের অন্যতম প্রধান সামরিক সরঞ্জামাদি সরবরাহকারী দেশ হয়ে উঠেছে। এর পেছনে কয়েকটি কারণ রয়েছে। বাংলাদেশ ও তুরস্কের কৌশলগত সম্পর্ক দিন দিন উন্নত হচ্ছে। বাংলাদেশ তুরস্কের প্রতিরক্ষার বাজারের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশীদার। তুরস্ক বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধিতে আগ্রহী, যাতে দুই দেশেই উপকৃত হতে পারে। এর ফলে বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং ভবিষ্যতে আরও উন্নত অস্ত্র সংযোজন হতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীতে ইতিমধ্যেই আঠারোটি Boran one hundred five millimetre howitzer যুক্ত করেছে, যা আমাদের প্রতিরক্ষা সক্ষমতার অনেকাংশেই বৃদ্ধি করবে। কামান সীমান্ত সুরক্ষা, অপারেশনাল দক্ষতা এবং প্রতিরক্ষার কৌশলে নতুন মাত্রা যোগ করবে। বাংলাদেশ সেনাবাহিনী আধুনিক প্রযুক্তির দিকে এগিয়ে চলছে এবং ফোর্সেস গোল দুই হাজার তিরিশ বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেল।
আপনারা কি মনে করেন তুরস্কের কাছ থেকে আরও কোনো ধরনের সামরিক সরঞ্জাম নেওয়া উচিত? কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।